Hi everyone, welcome back to my channel Sohanir Rannaghor. আজকের রেসিপিতে থাকবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী রেসিপি দুধ সারস পিঠা। যেই পিঠা বানাতে লাগবে না কোনো রকম চালের গুঁড়া, ময়দা, ঘি, বাটার, শুধুমাত্র কয়েকটি উপকরণেই বানিয়ে ফেলতে পারবেন এই মজাদার নরম তুলতুলে পিঠার রেসিপিটি। খেতে অসম্ভব মজাদার, মুখে দিলেই মিলিয়ে যাবে। হাতের কাছে থাকা অল্প উপকরণ দিয়েই কিন্তু এই পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো এই পিঠাটা বানানোর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণের সুজি আর তিন চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি তিন চামচ গুঁড়ো দুধ আর হাফ চামচ লবণ। লবণটা দেওয়ার পর আপনারা একবার টেস্ট করে নেবেন, যদি লবণ প্রয়োজন হয় আরও একটু অ্যাড করে দেবেন। আর নিয়ে নিচ্ছি দু চামচ চিনি আর এক কাপ জল। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমেই কিন্তু জলটা বেশি দিয়ে দেবেন না, মিক্স করার পরে যদি মনে হয় জল প্রয়োজন তাহলেই আবার একটু জল অ্যাড করবেন, না হলে কিন্তু একসাথে অনেকটা পানি দিয়ে দিলে কিন্তু ব্যাটারের থিকনেসটা ঠিক থাকবে না। তো এটা এখন মিক্স করে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো দশ মিনিট পরে কিন্তু সুজিটা অনেকটাই ফুলে আসবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে ডিমটা নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে ডিমটা দিচ্ছি। ডিমটা ব্যবহার করলে পিঠেগুলো খুব নরম হবে। তো ডিমটা ভালো করে ব্যাটারের সঙ্গে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে ডিমের কাঁচা গন্ধটা আর থাকবে না। দিয়ে সব কিছু আবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এলাচ গুঁড়োর বদলে আপনারা এখানে অন্যান্য ফ্লেভারও ব্যবহার করতে পারেন, যেমন ভ্যানিলা এসেন্স। তো এটা মিক্স করে এখন একখানে কাপের মধ্যে, এই সাইজের আমি কাপ নিয়েছি, কাপের মধ্যে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে পিঠেটা তুলতে খুব সুবিধা হবে। তেল ব্রাশ করে এখন এর মধ্যে অল্প পরিমাণ করে ব্যাটারটা দিয়ে দেবো। খুব বেশি ব্যাটার এখানে দেবো না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এই পিঠেগুলো ছোট ছোট হলেই ভালো লাগে দেখতে। তো দু চামচ মতন করে ব্যাটার আমি প্রত্যেকটা কাপে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে বাটিতেও করতে পারেন। তো এখানে আমি একটা বাটির মধ্যেও তেল ব্রাশ করে নিচ্ছি, নিয়ে এই বাটির মধ্যেও তিন চামচ মতন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর কাপ কিন্তু ভাপাতে দিলে কিন্তু ফেটে যাওয়ার কোনো ভয় নেই।
তো এখানে দুটো বাটির মধ্যে ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি।
তো এখানে এক গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে
অল্প পরিমাণে একটু জল দিয়ে
একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আর কাপগুলো একটা প্লেটের মধ্যে করে নিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমি লোতে দিয়ে রেখেছিলাম। তো পনেরো মিনিট পরে ঢাকনা খুলে একটা কাঠির সাহায্যে বা টুথপিকের সাহায্যে আমি চেক করে নিচ্ছি যে ভিতরটা কাঁচা আছে কি না। তো দেখতেই পাচ্ছেন কাঠিতে কিন্তু লেগে যায়নি, তার মানে কিন্তু পিঠেগুলো একদম হয়ে গেছে। এখন এই পিঠেগুলো তুলে নিয়ে বাটিতে যে পিঠেগুলো দিয়েছিলাম সেগুলো ভাপিয়ে নেব। তো তার জন্য আবারও একটু জল দিয়ে বাটিগুলো স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি, দিয়ে এটাও পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। তো এখানে কাপের পিঠেগুলো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ফুলেছে। তো পনেরো মিনিট পরে বাটির পিঠেগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। তো পনেরো মিনিট পরে ঢাকনা খুলে আমি আবারও একটা টুথপিকের সাহায্যে একটু চেক করে নিচ্ছি ভিতরটা কাঁচা আছে কি না। তো এই পিঠেগুলো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দর করে ফুলেছে। তো পিঠেগুলো ঠান্ডা না হওয়া পর্যন্ত কিন্তু বের করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো পিঠেগুলো ঠান্ডা হয়ে গেলে একটা ছুরির সাহায্যে ধারগুলো একটু কেটে নিয়ে আমি পিঠেটা বের করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কিন্তু খুব নরম হয়েছে। এই পিঠেগুলো মোল্ড আউট করার সময় কিন্তু কোনো জোড়াজুড়ি বা চাপাচাপি করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পিঠেগুলো ভেঙে যেতে পারে। আশা করছি আপনারা দেখে বুঝতে পারছেন পিঠেগুলো কতটা নরম হয়েছে আর ফুলেছে। তো এগুলো এখন একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এই পিঠেগুলো দুধে ভেজানোর জন্য এখন দুধটা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা হাঁড়ির মধ্যে এক কাপ চিনি দিয়ে দু চামচ মতন জল দিয়ে চিনিটা ক্যারামেলাইজড হওয়ার জন্য অপেক্ষা করব। তো চিনিটা যখন ক্যারামেলাইজড হয়ে যাবে, তো এখানে ক্যারামেল তৈরি হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ লিটার দুধ। দুধটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। আপনারা চাইলে কিন্তু চিনির বদলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে খেজুরের গুড় অথবা আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দুধটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে যাতে ক্যারামেলটা গলে গিয়ে দুধের সঙ্গে মিশে যায় আর দুধের রঙটাও কিন্তু এই পর্যায়ে পরিবর্তন হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ, একটু জলের সঙ্গে মিশিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে এলাচের গুঁড়ো। দিয়ে আবারও সব কিছুর সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন নেড়ে চেড়ে দুধটাকে জাল দিয়ে দেব একদম হাই ফ্লেমে।
যখন জাল করা হয়ে যাবে তখন কিন্তু দুধটা পিঠাগুলোর উপরে দিয়ে দেবো। পিঠাগুলোর উপরে দুধটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই দুধটা যেন গরম হয়, ঠান্ডা হয়ে গেলে দুধটা কিন্তু পিঠাগুলো ফুলবে না আর ভিতরে শক্ত থেকে যাবে। তো অবশ্যই দুধটা দেওয়ার সময় কিন্তু গরম দুধই দিতে হবে। তো এই পিঠাটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এই পিঠাটা কিন্তু ভিজিয়ে ফ্রিজে রাখা যাবে না, সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো ফুলবে না, ভিতরটা শক্ত থেকে যাবে। যারা এই পিঠাটি এখনও ট্রাই করেননি তারা কিন্তু আসছে শীতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, মুখে দিলেই কিন্তু একেবারে মেল্ট হয়ে যায়। মাত্র কয়েকটি উপকরণেই কিন্তু আপনারা বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন রসালো এই পিঠা। খেতে কিন্তু একদম রসমালাইয়ের মতন হয়, মুখে দিলেই মেল্ট হয়ে যায়। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
Thank you for watching.